সিসির জন্য দিয়ে দিছি জেলা পরিষদে। দোয়া করো এই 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 জুনের এই অর্থ বরাদ্দের মধ্যে পড়বো আশা করি।
Kalarbagh community centre,
Community clinic,
Kalarbagh community community clinic, জমিদাতা নুরুল ইসলাম আজাদ বাচ্চু ভাই এই ক্লিনিকটির জায়গা দিয়েছেন এবং তার নিজস্ব জায়গা আপনারা দেখতে পারতেছেন
clinic জমিদাতা বীর মুক্তিযোদ্ধা, জনগণের সেবা করার লোক।
জনগণের সেবার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এই এই যে যে আপনি কমিউনিটি ক্লিনিকের জন্য যে জায়গা দান করেছেন, এখানে কতটুকু জায়গা
ক্লিনিক, কমিউনিটি ক্লিনিক পাঁচ শতাংশ জায়গা আমি দান করেছি।
দান করেছেন না? তাই এই জায়গা মানে এত জায়গা ই থাকতে বা আপনি কি মনে করে দিলেন এখানে?
না, এখানে যখন ওই আটানব্বই সালে যখন তৎকালীন চেয়ারম্যান বা উপজেলা ইয়ে ছিলেন, আওয়ামী লীগ সরকার ছিল, তৎকালীন সভাপতি ছিল ফকির আব্দুল হামিদ। তো আমার ইউনিয়নের তিনটা ওয়ার্ডে তিনটা ক্লিনিক বসবে, আমাদের হলো সাবেক এক নম্বর ইউনিয়ন, কিন্তু এখানে কেউ জায়গা দেয় না। বিধায় তৎকালীন হামিদ ফকির আমাকে বললো, যদি আমি বিএনপি রাজনীতি করি, ওনার আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। এখন এই যে রাজনীতি বৈরীভাবে এটা ছিল না, উনি ভালো লোক ছিল। উনি বললো, বাচ্চু তুমি একটু জায়গা দাও। আমি বললাম, না দাদা আমার বাড়ি। তোর অনার অনু তো আবার আবুল বাশারও ছিল তৎকালে, এরা মুক্তিযোদ্ধা, হ্যাঁ আবুল বাশার সাহেব আমার বন্ধু মানুষ।
কাজীর বাগলা আবুল বাশার সাহেব।
তো এরা বললো কি, বাচ্চু ভাই আপনার একটা বাড়ি, আপনার রাস্তাটা ভালো হবে ওই জায়গাটা দিলে। তখন ওদের কথার পরে এই জায়গাটা দিয়েছি এবং একানব্বই সালে এরা সমাপ্তি হয়েছে। কিন্তু রাস্তাটা আমি পাঁচ দুই হাজার পাঁচে হিসাব করছি বিএনপি। আর রাস্তাটাকে আগে দাঁড় করছি, এরপরে একটা ব্রিজ, ফুট ব্রিজ আসছিল, ওটা অকেজ হয়ে ভাঙাই দিছি। তা কালভারটা করতে পারিনি এই পর্যন্ত। ইনশাল্লাহ এখন কালভার্টের কাজ চলছে। আর এই জায়গায় মানুষদের জনসভার আসতে অসুবিধা হয়, রাস্তাটার মধ্যে একটা আরসিসি রাস্তা করার জন্য প্রতিবেদন দিয়েছি জেলা পরিষদ। আশা করি এই অর্থ বছরে বরাদ্দ হলে আগামীতে এখানে আসার জন্য গাড়ি থেকে উপজেলা থেকে হাসপাতাল পর্যন্ত রাস্তার একটা ব্যবস্থা হইতেছে আশা করি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন তার নিজের স্বার্থে নয়, এলাকাবাসী জনগণের স্বার্থে আপনি দেখতেছেন তার বাড়ির
আমার নিজস্ব ভূমিতে বাড়ি,
সাথে যে জায়গাটা এবং সেই জায়গাটা কিন্তু আপনি সে এখানে দান করেছে এবং সরকারি বাজে একটা সরকারি প্রতিষ্ঠান হয়েছে এবং ভরট বাড়ি জায়গাটা কিন্তু দিছে।
ভরট বাড়ি, ভরট ভরট
আসলে কিন্তু একটা উদার মনের মানুষ আমাদের এই মুক্তিযোদ্ধা বাচ্চু ভাই। আমি আজকে অনেকদিন পর আসলাম, তারপর যাই হোক তার কিন্তু এটা বাড়ি এবং তারা কিন্তু এই বাড়ি থেকে জায়গাটা দিছে। এরকম ওই যে একটু আগে বললেন যে দলমত নাই, ওখানে কিন্তু অনেকে জায়গা দিতে চান। এখানে কিন্তু এই খিদিরপাড়া কলার বাড়ি কিন্তু অনেক আওয়ামী লীগের নেতা ছিল এবং অনেকের জায়গা ছিল, বহুত জায়গা জমিন ছিল।
এই ইউনিয়নে বহু ছিল
এখন এই রাস্তাঘাটের জন্য এখন বহু টাকা সম্পৃক্ত হয়েছে, কিন্তু ওই আমলে এই বাচ্চু ভাই এই জায়গাটা দিছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পাঁচশো শতাংশ জায়গা দিছে, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন, আল্লাহ তাআলা আর দীর্ঘজীবী করুক,
আটানব্বইতে। পাশে মসজিদের জন্য উনিশ শতাংশ দিছি, মসজিদের জন্য উনিশ, হ্যাঁ
তাই না? ওই যে মসজিদটা জায়গা, আমি আপনার অনেক কিছু দেখাবো। প্রিয় দর্শক ভালো থাকি, আসসালামু আলাইকুম।
মসজিদের জন্য।